আঁচিল, মেচ, ভেরুকা, ওয়ার্ট যে নামেই চিনেন না কেন, সেটা হচ্ছে গিয়ে একটা ভাইরাল ইনফেকশন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে ভাইরাল ইনফেকশন, আঁচিল। সহজেই আসে, সহজেই এটা ট্রান্সমিটেড হয়। যেহেতু আমাদের চারিদিকে অনেক ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস ছড়িয়ে আছে, খুব সহজে এই ভাইরাল ইনফেকশনটা হতে পারে। খুব কমনলি আমাদের কাছে অনেক রোগী আসেন এই ভাইরাল ইনফেকশন, মানে এই আঁচিল নিয়ে। এই আঁচিলটা নিয়ে আমরা কি করব, এটা নিয়ে আজকে একটু আলোচনা করি। আঁচিল কি হয়, কিভাবে হয়? ওই যেটা বললাম আমি যে ভাইরাসের আক্রমণে হয়, যেমন অনেক কিছু হয়, bacterial infection, fungal infection, দাউদ যেরকম ফাঙ্গাল ইনফেকশন হয়, সেরকম একটা ভাইরাল ইনফেকশন হচ্ছে গিয়ে এই আঁচিল। তো আঁচিল কমনলি হতে পারে যে কোনো বয়সে, যে কারো খুব কমনলি হতে পারে। এটাকে আমরা আমাদের ভাষায় বলি ভেরুকা ভালগারিস। ভেরুকা ভালগারিসটা কি কি টাইপের হতে পারে, তার আগে আমরা জেনে নিই কি থেকে হতে পারে। এটা হচ্ছে গিয়ে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এক ধরনের ভাইরাস যেটার নাম হচ্ছে গিয়ে human papilloma. Human papilloma virus থেকে এই আঁচিলটা হতে পারে। এটি হচ্ছে গিয়ে একটা বিনাইন বা নন ক্যান্সারাস একটা গ্রোথ, যেটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকে হয়। যেরকম আমি আগে বললাম, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকে হচ্ছে গিয়ে এটা একটা নন ক্যান্সারাস, যেটা স্কিন এবং মিউকাস মেমব্রেনকে ইনভলভ করতে পারে। স্কিনেও হবে, মিউকাস মেমব্রেনেও হবে। সাধারণত এপিডার্মিসের উপরে যে কেরাটিনোসাইটটা থাকে, আমাদের স্কিনের একটা লেয়ার হচ্ছে গিয়ে এপিডার্মিস, উপরের পোর্শনটাকে, উপরের একদম উপরের পার্টটাকে বলা হয় এপিডার্মিস। এই এপিডার্মিসের কেরাটিনোসাইটটাকে এই ভাইরাস সাধারণত ইনফেক্ট করে। এখানেই যাবতীয় একটা নন ক্যান্সারাস গ্রোথ দেখা যায়। গ্রোথ মানে হচ্ছে উঁচু টিউমারের মতো, আপনারা যেভাবে বুঝে নেন যে টিউমারের মতো উঁচু এবং হার্ড, এটা একটু শক্ত টাইপের হয় এই আঁচিলগুলো। আমাদের কাছে রোগীরা আসে বলেই যে আমার আঁচিল হয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বোঝা যায় না, সেটা আমাদেরকে ডায়াগনোসিস করতে হয় নানানভাবে। কিন্তু এটা একটু শক্ত টাইপের হয়। টাইপস অফ ভেরুকা অথবা ওয়ার্ট। ভেরুকা ভালগারিস, যেটা কমনলি সবার হয়, যে কোনোখানে হতে পারে, হাতে, আঙুলে, কনুইতে, পায়ে, যে কোনোখানে যেটা হয় সেটা হচ্ছে ভেরুকা ভালগারিস। এটা কমনলি ফ্ল্যাট, খুব এটা মানে দেখে না বুঝতে পারার মতো না। আরেকটা হয় যেটা বোঝা যায় না, অন্য অনেক কিছুর সাথে কনফিউজ করে ফেলতে হয়, সেটা হচ্ছে গিয়ে ফ্ল্যাট ওয়ার্ট, যেটা প্ল্যানার, যেটা ফ্ল্যাট ফেসে হয়, ওটা স্পেসিফিক্যালি ফেসে হয়। স্পেসে অনেক সময় আমরাও কনফিউজড হয়ে যাই দেখলে যে এটা আসলে কি, এটা সেবোরিক কেরাটোসিস নামের অন্য একটা রোগ, না ব্রণের থেকে দাগ হয়েছে, নাকি আসলে এটা আঁচিল। তো তখন এখন যেটা আমাদের একটা আছে, একটা নিউয়ার ইনভেস্টিগেশন আছে, যেটা হচ্ছে ডার্মোস্কোপি। যে ডার্মোস্কোপিটা দিয়ে আমরা বুঝতে পারি যে এটা ভেরুকা, মানে এটা আঁচিল না অন্য কিছু। ডার্মোস্কোপিটা নর্মালের থেকে 10 থেকে 12 গুণ বেশি দেখা যায়, স্কিনের ভিতর পর্যন্ত দেখা যায়, অনেকটা অনেকটা ডিপ দেখা যায়। এটা হচ্ছে একটা, যেটা বললাম ভেরুকা প্ল্যানা। আরেকটা হচ্ছে গিয়ে প্ল্যান্টার ওয়ার্ট, যেটা পায়ের তলায় হয়। পায়ের তলাটাও অনেক সময় কনফিউজ করতে হয় যে এটা ওয়ার্ট নাকি অনেক সময় ক্যালোসিটি নামের, অনেক সময় পায়ের তলায় দেখবেন শক্ত এক ধরনের জিনিস হয়, ক্যালাস বলে, কর্ন বলে, এগুলোর সাথে কনফিউজড হয়ে যায় অনেক সময়, ওটা নাকি আসলে এটা প্ল্যান্টার ওয়ার্ট বা পায়ের তলার আঁচিল। তারপর আরো কিছু হয়, এখানে নাকের কোনায় হয়, মাথায় হয়, সেগুলো হচ্ছে ফিলিফর্ম, যেটা হচ্ছে গিয়ে একটু লম্বা আঙুলের মতো, একটু লম্বা, আর দেখা যায় জিনিসটা এরকম এখানে নাকের এখানে হয়, ঝুলতে থাকে, ওই ধরনের একটু লম্বাটে টাইপের, এটাকে বলা হয় ফিলিফর্ম ওয়ার্ট। তারপর আরো একটা আছে পেরিয়াঙ্গুয়াল, নখের ভিতরে এবং নখের আশেপাশে একটা হয়, সেটাকে বলা হয় পেরিয়াঙ্গুয়াল ওয়ার্ট। আরেকটা আছে যেটা জেনিটাল ওয়ার্ট। জেনিটাল ওয়ার্টটা মানে হচ্ছে গিয়ে এটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। যখনই জেনিটাল ওয়ার্ট আমাদের কাছে আসে, তখনই শুধুমাত্র ওয়ার্ট ডায়াগনোসিস ছাড়াও আমাদেরকে আরো কিছু ইনভেস্টিগেশন দিয়ে এটা ডায়াগনোসিস করতে হয় যে এটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড মানে যৌনবাহিত রোগ কিনা। তো এটা একটু ঝামেলা হয়ে যায়। এটার যেমন ট্রিটমেন্টটাও একটু কষ্টকর, তেমন ইনভেস্টিগেশন এবং আদারওয়াইজ আমাদের হিস্ট্রিটা নেওয়াটাও খুব ইম্পর্টেন্ট। এই মোটামুটি এই কয়টাই আঁচিল দেখা যায় আমাদের। এখন আমরা আলোচনা করি মোড অফ ট্রান্সমিশনটা। ট্রান্সমিশনটা কোত্থেকে হয়? আমাদের কাছে রোগীরা এসে বলেন, জিজ্ঞেস করেন যে আসলে এটা কোথা থেকে আসলো, আপনার ট্রান্সমিশনটা কোথা থেকে হলো? যে কোনো খানা থেকে হতে পারে, যেমন ডিরেক্ট ট্রান্সমিশন হতে পারে, ইনডিরেক্ট ট্রান্সমিশন হতে পারে, অটো ইনোকুলেশন হতে পারে। ডিরেক্ট বলতে ধরেন একজনের কাছ থেকে খেলাধুলা করতে গিয়ে, বাচ্চারা খেলাধুলা করতে গিয়ে ওখান থেকে পেতে পারে। তারপরে ধরেন বাচ্চারা খেলাধুলা করলো এক জায়গায়, স্কুলে গেল, মাদ্রাসায় গেল, হলে থাকলো, হোস্টেলে থাকলো, মেসে থাকে, ওখান থেকে অনেক সময় একজনের কাছ থেকে আরেকজনের হতে পারে। এটা হচ্ছে কি ডিরেক্ট। ইনডাইরেক্টটা কোথায়? ধরেন একসাথে শাওয়ারে গেল, একসাথে একটা সুইমিং পুলে নামলো, ওখানে থেকে কিন্তু ভাইরাল ইনফেকশনটা স্প্রেড করতে পারে। আরেকটা হচ্ছে অটো ইনোকুলেশন, যেটা হচ্ছে গিয়ে ধরেন শেভ, অনেক মেল পেশেন্ট আসে যাদের এই বিয়ার্ড এরিয়াতে প্রচুর থাকে এবং ওটা বারবার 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 ট্রিটমেন্ট করতে হয়। কেন? শুধুমাত্র শেভিং এর কারণে। ওনারা প্রথমে কোথা থেকে পান জানেন? যারা অনেক সময় সেলুনে শেভ করেন অথবা বাইরে যেখানে শেভ করে ওখানে শেভ করেন, ওটা থেকে ট্রান্সমিশনটা হয়। তারপরে গিয়ে নিজে বারবার শেভ করলে ওই এরিয়াটা থেকে বারবার হচ্ছে, বারবার হচ্ছে। অথবা স্ক্র্যাচ করেন অনেকে, নখ দিয়ে স্ক্র্যাচ করেন, দাঁত দিয়ে কেটে ফেলেন, হাতের আঙুলের কোনায় যদি থাকে অনেক সময় দাঁত দিয়ে কাটেন, অথবা ঠোঁটের কোনায় থাকে অনেক সময় দাঁত দিয়ে কেটে ফেলেন। এটা থেকে কিন্তু এই ভাইরাল ইনফেকশনটা অনেক স্প্রেড করতে পারে। এখন আসি আমরা ট্রিটমেন্ট কি করি। মেডিকেল ট্রিটমেন্ট আছে, প্রসিডিউরাল ট্রিটমেন্ট আছে। মেডিকেল ট্রিটমেন্ট যদি অনেক কিছু নিয়ে আসেন, অনেক নিয়ে আসেন, তখন খুব একটা কাজ হয় না। তারপরও আমরা কেরাটোলাইটিক, প্রথমে যদি আর্লি স্টেজে আসেন, কেরাটোলাইটিক যে কোনো এজেন্ট আছে, স্যালিসাইলিক অ্যাসিড এই টাইপের জিনিস আছে, এগুলো দিয়ে ট্রাই করি। তারপর আরেকটা পাওয়া যায় যেটা হচ্ছে ইমিকুইমড, এটা ড্রপ আছে, ড্রপ আকারে পাওয়া যায়। এটা দিলে অনেক সময় মোটামুটি ভালো একটা রেসপন্স হয়। মেডিকেল ট্রিটমেন্টই, এছাড়া খুব বেশি মেডিকেল ট্রিটমেন্ট নেই। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদেরকে প্রসিডিওরে যেতে হয়, মানে সার্জিক্যাল যে কোনো ট্রিটমেন্ট। সার্জিক্যাল ট্রিটমেন্ট বলতে ক্রায়োথেরাপি, যেটা নাইট্রোজেন গ্যাস আমরা দিই। তো এটা বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে অল্প থাকলে আমরা দিলে হয়তো এটা 2টা 3টা সিটিং এ চলে যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, এটাতে খুব স্কার ফরমেশন হয়, তার আগে ইনফেকশন হয়। ক্রায়ো যদি বেশি পড়ে যায়, এটাতে ইনফেকশন হয়, ইনফেকশন থেকে স্কার ফরমেশন হয়ে যায়। এই জন্য ক্রায়োটা আমরা একটু অ্যাভয়েড করি, বিশেষ করে ফেসে তো খুব অ্যাভয়েড করি। আরেকটা যেটা আমরা করি এসব ক্ষেত্রে ইলেকট্রো সার্জারি করি, ইলেকট্রোকটারাইজেশন যেটা বলে, ইলেকট্রিক টাচ দিয়ে আস্তে আস্তে বার্ন করে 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 তারপর এই লেয়ার বাই লেয়ার জিনিসটা উঠে যায়। আর একদম নিউয়ার ট্রিটমেন্ট যেটা CO2 laser, carbon dioxide laser আমরা করি। লেজারে মোর এবলেটিভ এবং এটাতে অবশ্যই বেটার রেজাল্ট হয়। ইলেকট্রোকটারাইজেশন থেকেও বেটার রেজাল্ট হয় কার্বন ডাইঅক্সাইড লেজারে। আর এই অনেক সময় খুব বেশি বড় হলে সার্জিক্যাল এক্সিশন করা হয়, সার্জিক্যাল এক্সিশন করা হয়, কিন্তু স্প্রেডের একটা টেন্ডেন্সি থাকে, যেহেতু রেপ্লিকেশনের একটা টেন্ডেন্সি থাকে, যে এই জন্য আমরা এক্সিশনটা একটু কম প্রেফার করি। কারণ বার্ন করে জিনিসটা যদি আমরা এক্সাইজ করে দেই বেটার হয়। শুধুমাত্র সার্জিক্যাল এক্সিশন করলে স্প্রেড করার সম্ভাবনা থাকতে পারে। এখন আমরা জেনিটাল ওয়ার্ট নিয়ে কিছু কথা বলি। জেনিটাল ওয়ার্টটা যেটা সাধারণত সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হয়, যেটা যৌনবাহিত কারণে হয়, সেটার জন্য তো আমি বললাম যে আমরা প্রথমে কিছু ব্লাড টেস্ট করব, কিছু ইনভেস্টিগেশন করব, সেটা ব্লাড টেস্ট আছে, এই ভাইরাল ইনফেকশনের টেস্ট করতে হবে, TPH VDRL করতে হবে, এছাড়া হিস্ট্রিটা নিতে হবে যে কতদিনের মানে কোনো সেক্সুয়াল এক্সপোজার আছে কিনা, কবে হয়েছে, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরে তো পেশেন্টকে কিছু কাউন্সিলিং করতেই হবে যে এরপরে উনি কি প্রিকশন নেবেন। এরপরে আসি আমরা ট্রিটমেন্টে কি করব। ট্রিটমেন্টের ক্ষেত্রেও যেহেতু জেনিটাল এরিয়া একটু সেন্সিটিভ জায়গা, তো আমাদেরকে ক্রায়োথেরাপি দিতে হলেও খুব কশাসলি দিতে হবে, খুব সাবধানে আমরা ক্রায়োথেরাপি দিব। ওখানে আমরা ইলেকট্রোকটারাইজেশন করতে পারি, CO2 laser করতে পারি খুব যদি ঠিক হয়, আদারওয়াইজ আমাদের ইলেকট্রো কটারিতেই ভালো কাজ করে।
তো এই জিনিসটাই হচ্ছে আমাদেরকে প্রিকশনও নিতে হবে। ভাইরাল ইনফেকশনটাকে প্রিভেন্ট করার জন্য আমরা ভ্যাকসিনও দিই, ভ্যাকসিনটাও অ্যাডভাইস করি। এতক্ষণ আমরা মোটামুটি আঁচিল সম্বন্ধে, ভাইরাল ওয়ার্ট সম্বন্ধে জানলাম অনেক কিছু। তো আপনারা আশা করি বুঝতে পারবেন যে এই ধরনের কিছু হলে। তো যখনই এরকম কিছু দেখবেন, আমার মনে হয় অল্প থাকা অবস্থাতেই আপনাদের আশেপাশে যে কোনো ডার্মাটোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই যেটা করবেন না সেটা হচ্ছে গিয়ে আপনারা যে কোনো হোম ট্রিটমেন্ট, যে কোনো কবিরাজি, যে কোনো হার্বাল অথবা হোমিওপ্যাথিক এটার জন্য খাবেন না। এতে অনেক বেশি এক্সটেন্ড হয়ে যায়, একজন ডাক্তারের জন্যই একটু ডিফিকাল্ট হয়ে যায় এটা ট্রিটমেন্টটা করে এটাকে কন্ট্রোলে আনা। আপনারা চেষ্টা করবেন এরকম কোনো কিছু দেখলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কোনো ডার্মাটোলজিস্টের সাথে, চর্মরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে।